হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। গড়াই সেতু দক্ষিণ পশ্চিম অঞ্চলের সড়ক যোগাযোগের অন্যতম মাধ্যম। গড়াই সেতুর এপারে ফরিদপুর জেলা এবং ওপারে মাগুরা জেলা। ছয়শো ত্রিশ মিটার দীর্ঘ এই সেতুর নির্মাণ কাজ উনিশশো অষ্টআশি থেকে শুরু হয়ে শেষ হয় উনিশশো একানব্বই সালে। সেতুটি নির্মাণ করতে খরচ হয়েছিল দশ মিলিয়ন ইউএস ডলার। গড়াই নদীর উপর নির্মিত এই সেতুর নজরকাড়া সৌন্দর্য মুগ্ধ করে সকলকে। পরিবার পরিজন বা বন্ধুবান্ধব নিয়ে ঘুরতে আসে অনেকেই এখানে। গড়াই নদীর উপর উনিশশো একানব্বই সালে গড়াই সেতু নির্মাণ করা হয়। উনিশশো একানব্বই সালে ষোলোই জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সেতুটি উদ্বোধন করেছিলেন। তৎকালীন সময় সেতুটি নির্মাণ করতে প্রায় পঞ্চাশ কোটি টাকা খরচ হয়েছিল। গড়াই নদীর উপর নির্মিত এটিই প্রথম সড়ক সেতু। এই ধারাবাহিকতায় সেতুটির নাম গড়াই সেতু রাখা হয়েছে। সেতুটি সব জায়গায় গড়াই সেতু নামে পরিচিত হলেও ফরিদপুর জেলার মানুষের কাছে সেতুটি কামারখালী ব্রিজ নামে পরিচিত। যদিও সেতুটির সম্পূর্ণ অংশ মাগুরা জেলার শ্রীপুর উপজেলার মধ্যে, তারপরও সকলে এটাকে কামারখালী ব্রিজ হিসেবে চিনে থাকেন। বর্ষাকালে এবং শীত মৌসুমে সেতুর নিচে সৌন্দর্য সকলের মন কেড়ে নেয়। বিভিন্ন উৎসবে এই দৃষ্টিনন্দন জায়গাটি মানুষের কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে। গড়াই নদীকে কেন্দ্র করে গড়ে ওঠা এই সেতুকে অনেকে গড়াই সেতু হিসেবে চিনে থাকেন। গড়াই নদী গঙ্গা তথা পদ্মার একটি প্রধান শাখা নদী হিসেবে পরিচিত। এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জন্য একটি গুরুত্বপূর্ণ নদী। গড়াই নদীটি কুষ্টিয়া জেলার হাটশহরিপুর ইউনিয়নে প্রবাহমান পদ্মা নদী হতে উৎপত্তি লাভ করে মাগুরা জেলার শ্রীপুর উপজেলার নাকোল ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে মধুমতি নদীতে পতিত হয়েছে। একসময় গড়াই নদী দিয়ে গঙ্গার প্রধান ধারা প্রবাহিত হতো, যদিও হুগলি ভাগীরথী ছিল গঙ্গার আদি ধারা। গড়াই নদীর গতিপথ আঁকাবাঁকা ও দীর্ঘ। গড়াই নদী নামে উননব্বই কিলোমিটার, মধুমতি নামে একশো সাঁইত্রিশ কিলোমিটার এবং বালেশ্বর নামে একশো ছেচল্লিশ কিলোমিটার, অর্থাৎ মোট দৈর্ঘ্য তিনশো বাহাত্তর কিলোমিটার। উৎপত্তিস্থল থেকে কামারখালী পর্যন্ত বর্ষা মৌসুমে নৌকা ও অন্যান্য ছোট নৌযান চলাচল করে। সাহিত্যেও এই গড়াই নদীর কথা কিন্তু উল্লেখ রয়েছে। কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের অনেকগুলো দিন কাটিয়েছে গড়াই বা পদ্মা নদীর তীরে। তার দুটি চরণ যদি আমি আপনাদের পড়ে শোনাই তাহলে আপনারা বুঝতে পারবেন। গড়াই নদীর চর, নতুন ধানের আঁচল জড়ায়ে ভাসিছে জলের পর, একখানা যেন সবুজ স্বপন, একখানা যেন মেঘ, আকাশ হইতে ধারায় নামিয়া ভুলিয়াছে গতিবেগ। দুপুরের রোদে আগুন জ্বালিয়া খেলায় নদীর চর, দমকা বাতাসে বালুর ধূম্র উড়িছে নিরন্তর। রাতের বেলায় আধারের কোলে ঘুমায় নদীর চর, জোনাকি মেয়েরা স্বপ্নের দ্বীপ দোলায় বুকের পর। সো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে কিছু আংশিক দৃশ্য তুলে ধরার চেষ্টা করেছি। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।